বাংলা নাটক যারা পছন্দ করেন তারা জান্নাতুল সুমাইয়া হিমিকে চেনেন না এমন মানুষ খুবই কমই আছে। বর্তমানে বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে অত্যন্ত জনপ্রিয় মুখ হিমি। দর্শকের মাঝে একের পর এক সুপারহিট নাটক উপহার দিয়ে বর্তমানে তিনি জনপ্রিয়তার শীর্ষে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বাস্তবে কে এই হিমি এবং কি তার আসল পরিচয়, তার বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড, লেখাপড়া ইত্যাদি বিষয় সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তার বাসস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। হিমির জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি পড়াশোনা শেষ করেন ঢাকা ইডেন মহিলা কলেজ থেকে এবং এই কলেজ থেকেই তিনি অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেন। তিনি 1997 সালের 17ই ফেব্রুয়ারি তারিখে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স চলছে 28 বছর। হিমির উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। এই অভিনেত্রীর শখ হচ্ছে শপিং করা আর ভ্রমণ করা। তিনি বাংলা নাটকে নিজেকে আত্মপ্রকাশ করেন 2018 সালে। তার প্রথম নাটকের নাম হচ্ছে অন্তর্বিভ্রাট। বর্তমান সময়ে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। জনপ্রিয় অভিনেত্রী সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি নিজেকে এখনও সিঙ্গেল দাবি করেন। তবে এই ব্যাপারটি নিয়ে দর্শকরা বলাবলি করেন, এত সুন্দর চেহারা ও এত জনপ্রিয় একজন অভিনেত্রী কিভাবে এখনও সিঙ্গেল থাকতে পারে। তবে সেই বিষয়টা কিন্তু দর্শকের ধারণা মাত্র। তো বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনারা কে কে পছন্দ করেন এবং তার অভিনীত নাটকগুলোর ভিতর আপনার পছন্দের নাটক কোনটি, এটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।